ভক্তরা সব কেমন আছেন জানতে ভুবনে, রথযাত্রায় বেরোয় যে মা তারাপীঠ ভ্রমণে। জয় মা তারা, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সকলে ভালো আছেন। আবার একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে মায়ের উল্টো রথযাত্রা। আপনারা সোজা রথের ভিডিওটাতে এত ভালোবাসা এবং সাপোর্ট দেখিয়েছেন, আমি পুনরায় উল্টো রথের ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রস্তুত হয়েছি। এই ভিডিওতেও আপনাদের ভালোবাসা ও সাপোর্ট একান্তই কাম্য। প্রথমেই এসে মায়ের জন্য সুন্দর নীল অপরাজিতা এবং রক্তজবার মালা নিয়ে নিলাম। এরপর আমি যাব মায়ের গর্ভগৃহের ভিতরে মায়ের নিত্য পুজো করতে। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদের জগৎজননী মায়ের এই বিশেষ দিনে এক অপূর্ব রূপের দর্শন আমি করাই। আর এই হচ্ছে আমাদের জগৎজননী আনন্দময়ী শিলাময়ী মা উগ্রতারা। মায়ের ভালোভাবে দর্শন করুন, নিজেদের মনের কামনা বাসনা মায়ের কাছে জানান। মায়ের কাছে প্রার্থনাই করি আপনারা সকলে ভালো থাকুন, সুখে থাকুন, আপনাদের সকলের মনস্কামনা পূর্ণ হোক। আর আজকে এই দাদা ও দিদি সকালবেলায় মায়ের কাছে পুজো দেওয়ার জন্য এসছে। তারপর আমি চলে গেলাম তারাপীঠ ভিআইপি রোডে, যেখানে মায়ের রথ সাজানোর কাজ চলছে। আগের দিনের মতোই আজকেও মায়ের রথ তারাপীঠ ভ্রমণে বেরোবে দুপুর তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে। দু তিনজন মানুষ মায়ের এই রথ সাজানোর কাজে ব্যস্ত হয়ে রয়েছে। এখন বাজে দুপুর তিনটে, আর এখন আমি যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। যেমনটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, তারাপীঠ ভিআইপি রোডে মায়ের রথ এসে পৌঁছে গেছে। এখান থেকে আজকে মা তারাপীঠ ভ্রমণে বেরোবেন। তারপর আমি পৌঁছে গেলাম মন্দিরে। মন্দিরে পৌঁছে দেখি মাকে প্রস্তুত করা হচ্ছে রথে নিয়ে যাওয়ার জন্য। তারপর আমাদের জগৎজননী আনন্দময়ী শিলাময়ী মা তার মন্দির থেকে বেরোলেন রথযাত্রার উদ্দেশ্যে। আপনারা এই বিশেষ দৃশ্যের দর্শন করুন। এখন মা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন তার রথের দিকে তারাপীঠ ভ্রমণে যাবার জন্য। আপনারা এই অপূর্ব দৃশ্যের দর্শন একবার করুন। এরপর জগৎজননী মা এসে পৌঁছালেন তার রথের সামনে। তারপর রথে জল দিয়ে রথশুদ্ধি করা হলো। এরপর মা তার রথের মধ্যে বিরাজমান হবেন। এরপর মা তার রথের মধ্যে এসে বিরাজমান হলেন। ভক্তরা দাঁড়িয়ে রয়েছে মায়ের এই অপূর্ব রূপের দর্শন করবার জন্য।
তো চলুন রথে থাকাকালীন মায়ের এক অপূর্ব রূপের দর্শন আপনাদের করাই। আর মা কি কি অপূর্ব লাগছে আপনারা একবার দেখুন এবং মায়ের এই অপূর্ব রূপের দর্শন আপনারা করুন। তারপর রথের দড়িতে প্রথম টান পড়ল এবং মায়ের রথ এগিয়ে গেল তারাপীঠ ভবনের দিকে। মায়ের সমস্ত ভক্তরা মায়ের রথের দড়িতে একটিবার টান দিয়ে নিজেদের দিনটিকে আনন্দময় করে তুলতে চাইছেন। রাস্তার দুই ধারে দড়ি দিয়ে ব্যারিকেড করা হয়েছে যাতে মায়ের ভক্তদের কোনো রকম অসুবিধার সম্মুখীন না হতে হয়। এবং মায়ের রথের সাথে সাথে প্রচুর ভক্ত পায়ে হেঁটে এই যাত্রায় বেরিয়েছেন। এরপর আমিও মায়ের রথের দড়িতে টান দিয়ে মায়ের এই রথযাত্রায় অংশগ্রহণ করলাম। মায়ের উল্টো রথের যাত্রাপথ সোজা রথের মতো নয়। মায়ের উল্টো রথযাত্রা শুরু হয় তারাপীঠ মন্দিরের ভিআইপি গেট থেকে এবং তারপর মায়ের রথ এসে পৌঁছায় তারাপীঠ তিন মাথাতে। এখন মায়ের রথ সেখানেই রয়েছে। এরপর এখান থেকে মায়ের রথ চলে যাবে তারাপীঠ মন্দিরের মেন গেটে। আপনারা একবার দেখুন এখানে কত মানুষের সমাগম, কত ভক্ত এসেছে মায়ের এই উল্টো রথযাত্রা দর্শন করতে। মাকে উল্টো রথে বিরাজমান থাকাকালীন কি অপূর্ব সুন্দর লাগছে। এরপর আস্তে আস্তে বহু মানুষ দূর দূরান্ত থেকে মায়ের এই যাত্রাপথে অংশগ্রহণ করতে উপস্থিত হচ্ছে। এরপর আমি কাঁসর নিয়ে ঢাকের তালে তাল মেলালাম অন্য দাদাদের সাথে। এরপর মায়ের রথ পুনরায় এসে উপস্থিত হলো তারাপীঠ ভিআইপি গেটে। এখানে মায়ের রথ কিছুক্ষণ দাঁড়াবে ভক্তদেরকে দর্শন দেওয়ার জন্য। আর এদিকে দেখুন মায়ের ভক্তরা ঢাকের তালে তালে আনন্দে মেতে উঠেছে। এখন মায়ের রথ এগিয়ে যাচ্ছে তারাপীঠ ব্রিজের দিকে। এখানে মা কিছুক্ষণ দাঁড়িয়ে ভক্তদেরকে দর্শন দেবে, তারপর এখান থেকে রওনা দেবেন তারাপীঠ মন্দিরের মেন গেটের দিকে।
এরপর আর কিছুক্ষণের মধ্যেই মায়ের রথ গিয়ে পৌঁছাবে তারাপীঠ মন্দিরের মেন গেটে। আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এখন মায়ের রথ এসে পৌঁছালো মন্দিরের মেন গেটে। এরপর রথের চারিদিক কাপড় দিয়ে ঢেকে মাকে নিয়ে আসা হবে মন্দিরের মধ্যে। হাজার হাজার ভক্ত মায়ের একটিবার দর্শন করবার জন্য আগে থেকেই এখানে উপস্থিত রয়েছে। এখন মাকে তার মন্দিরের মধ্যে নিয়ে আসা হচ্ছে। আপনারা এই ভিডিওর মাধ্যমে এই অপূর্ব দৃশ্যের দর্শন একবার করুন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন এবং আপনার পরিবার পরিজনের সাথে শেয়ার করবেন, যাতে তারাও বাড়িতে বসে মায়ের এই উল্টো রথযাত্রার ভিডিও দর্শন করতে পারে এবং মায়ের এই রথযাত্রার আনন্দে মেতে উঠতে পারে। এরপর মা এসে বিরাজমান হলেন তার আসনে এবং মায়ের আরতি শুরু হলো। এরপর মায়ের আরতির পরিসমাপ্তি ঘটল। এরপর ভক্তরা মায়ের দর্শন করতে পারবে। আর আজকে শুভজিৎ দা এখানে আসতে না পারায় অনলাইনের মাধ্যমে মাকে শীতল ভোগ নিবেদন করেছে। মাকে সেই ভোগ নিবেদন করার পর আমি ভক্তদের মধ্যে সেই ভোগ বিতরণ করে দিলাম। আজকের এই ভিডিওর মাধ্যমে মায়ের উল্টো রথযাত্রা আপনাদের সামনে যতটা সম্ভব তুলে ধরলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে।
আশা করছি আজকে ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আবার পরের ব্লগে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়।